গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলাকারী আওয়ামী লীগ নেতা পেলেন সরকারি অনুদান। কিভাবে পেলেন সেটাই এখন প্রশ্নের সম্মুখীন। নেত্রকোনার পূর্বধলায় ছাত্র জনতার আন্দোলনে সশস্ত্র হামলা চালিয়ে আলোচনায় আসা এক আওয়ামী লীগ নেতা পেয়েছেন আহত হিসেবে সরকারি আর্থিক অনুদান। জেলা প্রশাসকের কার্যালয় থেকে দশ হাজার টাকার সরকারি চেক গ্রহণ করেন আব্দুর রাজ্জাক নামের স্থানীয় ওই আওয়ামী লীগ নেতা। আব্দুর রাজ্জাক জেলার পূর্বধলার গোহালাকন্দ ইউনিয়নের দুই এক নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি। স্থানীয় সূত্রে জানা যায়, নেত্রকোনার পূর্বধলা উপজেলার শামসগঞ্জ বাজারে ছাত্র জনতার আন্দোলনে আহত হিসেবে জেলা প্রশাসকের কার্যালয় থেকে তেরো হাজার টাকার সরকারি চেক গ্রহণ করেন। এ বিষয়ে আব্দুর রাজ্জাক বলেন, পাঁচই আগস্টের পরে আমি কিছুদিন ময়মনসিংহে চিকিৎসাধীন ছিলাম। পরে এক ব্যক্তি আমাকে ফোন দিয়ে জানান উপজেলা পরিষদে যোগাযোগ করলে সরকারি বরাদ্দ পাওয়া যাবে। এরপর আমি সেই বরাদ্দ গ্রহণ করি। তার ছাত্র আন্দোলনের সময়কার ভূমিকা নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি ছাত্রদের পক্ষে ছিলাম। আওয়ামী লীগের দলীয় পদ সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, বর্তমানে আমার কোনো দলীয় পদ নেই। পূর্বধলা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও রেজওয়ানা কবির বলেন, আমি সম্প্রতি এই উপজেলা যোগদান করেছি। এ বরাদ্দ আমার পূর্বসূরির সময় অনুমোদিত হয়েছে। বিষয়টি তদন্ত করে দেখার জন্য আমি জেলা প্রশাসকের সঙ্গে আলোচনা করব এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। এ বিষয়ে জানতে চাইলে নেত্রকোনার জেলা প্রশাসক বনানী বিশ্বাস বলেন, বিষয়টি খোঁজ নিয়ে দেখা হচ্ছে।